Hello friends, welcome to my YouTube channel. সকলকে আবারও আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। যদিও এটা আজকের ব্লগ বলতে অনেকগুলো ভিডিও ক্লিপগুলোকে একত্র করে এই ভিডিওগুলো তৈরি করা হয়। তো এই পুরো ডিসেম্বর মাস আমি অনেক অনেক ব্যস্ত ছিলাম এবং কাজের প্রেশার প্লাস দেশের সার্বিক অবস্থার কারণে আমার ভিডিও আপলোড করার জন্য অনেক অনেক প্রতিকূল পরিবেশ ছিল, কারণে আমি অ্যাকচুয়ালি কোনো কিছু আপলোড করতে পারিনি। তো আজকে হলো বছরে এক শেষ দিন। তো এই শেষ দিনে ভাবলাম যে ডিসেম্বর যা যা ঘুরেছি ফিরেছি খেয়েছি দিয়েছি যা যা হলো তারই একটি শর্ট ভিডিও তোমাদের সামনে আপলোড করি বা একটা চিত্র তুলে ধরি। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি হলো, তোমরা জানো আমি হলাম সেলস মার্কেটিংয়ের জব করি, তার তার বিধায় আমাকে অনেক অনেক জায়গায় যেতে হয় এবং এই যাওয়ার যে একটা জার্নিটা থাকে সেই জার্নিটা সবসময় আমি অনেক বেশি এনজয় করি। আর এই যে ভিডিওগুলো আমার ক্লিক করতেও আগে করেই অনেক পছন্দ। আগে তো এগুলো তো নর্মালভাবে ইনস্টাতে আপলোড করা হতো, বাট এখন এই চ্যানেলের বিধায় দেখা যায় যে এখানেই দেওয়া হয়। তো এই যে প্রাকৃতিক পরিবেশ, তারপর হচ্ছিলো আরবান এরিয়া যে ডেভেলপমেন্ট, তারপর হচ্ছিলো গ্রামীণ মানে রুরাল এরিয়ার যে গাছগাছালিময় যে জায়গার মধ্যে দিয়ে যে যখন গাড়িটা পাস করে তখন আমি এর মধ্যে অনেকটা ক্ষয়ে যাই কাইন্ড অফ। তো হচ্ছিলো আজকে আমি অফিসে গেলাম, অফিসে অনেক অনেক কাজের প্রেশার ছিল। তো এই কখনো আমি বাসে চড়ি, কখনো গাড়িতে চড়ি, এভাবেই করে আমার জীবনকাল চলে যায়। এই যে এতক্ষণ তোমরা দেখলে হলো শহরে, এখন শহর থেকে একটু বাইরে যাচ্ছি। এই জায়গাটা হচ্ছিলো শাহবাগে যাওয়ার আগে পরে। এই জায়গাটা অনেক গ্রিন গ্রিনারি, তো আমার এই জায়গাটা অনেক পছন্দ। পছন্দ বলতে হচ্ছিলো এই জায়গার আগে একটা সময় আসতাম একটু হাঁটাহাঁটি করার জন্য, মানে evening walk, not morning walk. I am not the morning person as you all guys know. তো এই জায়গাটা আমি যখন পার হচ্ছিলাম তখন অনেক বেশি স্মৃতিচারণ হচ্ছিলো, কারণ এই আশেপাশে এরিয়াটা হচ্ছিলো আমার স্কুল কলেজের এরিয়া। যেহেতু আমি জানি না তোমরা সবাই জানো কি জানো না, আমার যেহেতু স্কুলিং ভিকারুননিসা নুন স্কুল ছিল বেলুড় ব্রাঞ্চ, আর কলেজ হলিক্রস কলেজ ছিল, এবং এই রোডটি হচ্ছিলো দুটোরই ইকুয়াল বরাবর মাঝের পয়েন্টে পড়ে। তো এই রাস্তা ঘিরে আমার অনেক অনেক শৈশব, অনেক অনেক বেশি স্মৃতি জড়ানো আছে। তো যখন আমি এই রাস্তা দিয়ে যাই তখন আমি একদমই লস্ট মোমেন্টে থাকি। তারপর ভাবলাম তোমাদের সাথে একটু ক্লিপটি তুলে ধরি, যেহেতু আমি এখানে আজকে কোনো ডেডিকেট করে কোনো কিছুই দেখানো হচ্ছে না, জাস্ট পুরো মাসের কী অবস্থা গেল। তারপর হচ্ছিলো আমার এই যে অফিস, অফিসে আসলাম, এসে দেখি এরকম হাবিজাবি অবস্থা। তার মধ্যে একটা সারপ্রাইজ ছিল রুচি চানাচুর এবং the biscuit. হ্যাঁ, এগুলো আমার কলিগরা আমাকে ভালোবাসে অনেক সময় দেয় যখন আমি অনেক স্ট্রেসে থাকি। কাজের স্ট্রেস তো সব জায়গায় কম বেশি থাকে, তবে তার মধ্যে যদি কলিগ, কো ওয়ার্কার, তারপর হচ্ছিলো বস, সিনিয়র কলিগরা যখন তোমাদেরকে মানে আমাকে আমাকে যখন অ্যাপ্রিসিয়েট করে বা আমাকে সাপোর্ট করে, আমার তখন মনে হয় কোনো কাজই ডিফিকাল্ট না, সব ইজিলি এক্সিকিউট করা পসিবল। তো আজকে দিনটা ছিল ষোলোই ডিসেম্বর। তো ষোলোই ডিসেম্বর নর্মালি হয় কি আমার বাবার অনেক বেশি হাঁস খাওয়ার একটা হাইপ জাগে। তো সে হচ্ছিলো হাঁস রান্নার জন্য পরিবেশ মানে প্রস্তুতি নিচ্ছে, আর আমি এখানে অ্যাজ ইউজুয়াল মোমো লাভার, মোমো খাই। আমি দুই তিন দিন ছুটি পেলেই আমি মোমো খাই। আর তোমরা তো সবাই কম বেশি জানো যে আমার মায়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে তার চোখের বাম পাশে অনেকটা সোয়েল হয়ে গেছে। তো এটাও অ্যানাদার রিজন যে আমি ভিডিওগুলো ঠিক মতো দিতে পারিনি। আমার আরেকটা চ্যানেল আছে অন্নপূর্ণা হেসেল, যেখানে আমরা কুকিং ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ওখানে তোমরা দেখবে রেগুলারলি দিই, বাট এই চ্যানেলে একদমই দেখা হচ্ছে না। তো বাই this time আমি হলো এই ডিসেম্বরে আমি অনেক সারপ্রাইজ পেয়েছি, তার মধ্যে it's another surprise that I have received from my another friend from Sri Lanka. তো সে আমার জন্য একটি সারপ্রাইজ গিফট পাঠিয়েছে। তো আমি এটাকে আনবক্স করার সময় ভাবলাম যে তোমাদেরকেও দেখাবো। আমার সে প্ল্যান থাকে যে আমি সপ্তাহে একটা করে ভিডিও ছাড়বো, কিন্তু সপ্তাহে দূরে কথা, এখন তো মাসিক ভিডিও আপলোড করার মতন হয়ে যাচ্ছে, ব্যাপারটি এরকম হয়ে যাচ্ছে। কিন্তু আমি চেষ্টা করবো রেগুলার হওয়ার জন্য। আর তোমরা সবাই জানো ভিডিওতে একটি টার্গেট থাকে, যদি মনিটাইজ করার জন্য জন্য যে কোনো প্ল্যান থাকে। তো আমার আমার মনে হয় না এই চ্যানেলটি মনিটাইজ হওয়ার কোনো আশা আছে। তো দেখা যাক কি হয়। তো আমি এখানে অনেকগুলো ব্যানানা চিপস পেয়েছি, দুটো তিন রকমের ব্যানানা চিপস পেয়েছি। একটা হচ্ছিলো কমার্শিয়াল প্যাকেটে, একটি সাদা প্যাকেটে সল্টের, আরেকটি ছিল না মশালা, মানে হচ্ছে একটু ঝাল ঝাল স্পাইসি ব্যানানা চিপস। আমার তো স্পাইসিটা বেশি পছন্দ হয়েছিল। আর ছিল গ্রিন টি, যেটা কিনা আমার এখন অনেক অনেক দরকার। আর সবচেয়ে বেশি আমার কাছে অনেক বেশি ইমোশনাল এবং অনেক বেশি ভালো লেগেছে এই শ্রীলঙ্কা লেখা ওয়াল, মানে ওয়ালে ঝুলিয়ে রাখার মতন যে শো পিসটি। তো that's all I have received from my Sri Lanka friend. And আমার হচ্ছিলো সে আমার কলেজ ফ্রেন্ড, আমরা একই কলেজ বাট একই স্ট্রিমে ছিলাম না, আমি বিবিএতে ছিলাম আর ও বিবিএমে ছিল। তো আজকে ছিল আরেকটি দিন, অফিসে গেলাম, দেখলাম হচ্ছিলো হঠাৎ করে পিৎজা খাওয়ানো হচ্ছে, কাচ্চি খাওয়ানো হচ্ছে। তো as I am vegetarian, they always prefer me to give a veg pizza or something like veg regarding. তো হচ্ছিলো আমি এটা এনজয় করলাম। আর আজকে অনেক অনেক ঠান্ডা পড়েছে, প্রায় একদম জনশূন্য একটি পথ। তাই একটু বারোতলায় প্রায় সময় আমি যাই, গিয়ে একটু স্কাই ভিউ দেখি, স্কাই লাইন দেখি, একটু আশেপাশে পরিবেশ দেখি। তো দেখতে ভাবলাম যে তোমাদেরকে একটু করে দেখাই। এবং আজকে আবার একটু করে আবার সূর্য সূর্য দেখা দিচ্ছে, এটা হলো অন্য আরেকদিনে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলতে বলতে একটুখানি ভিডিও দেখিয়ে দিই। তো এভাবে করে জীবনকাল চলে যাচ্ছে কীভাবে কীভাবে করে। আর একটি ব্যস্তময় একটি মাস গেল, বাট ব্যস্তময় হলেও মাসটা অনেক সুন্দর গিয়েছে। তো দু হাজার পঁচিশ তোমাদের এই সালটি কার কেমন গিয়েছে আমাকে অবশ্যই জানাবে যদি তোমাদের ইচ্ছে হয়। আর আজকে আমরা লাইভে আসছি অন্নপূর্ণা চ্যানেল হেসেলে সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে। তো আশা করি বন্ধুরা তোমাদেরকে সবাইকে পাবো। তো আমি এখন যাচ্ছি সাভারে। তো সাভারের রাস্তাটা আসলে অনেক সুন্দর। তো আমি এই রাস্তায় আসলে আমার অনেক, আমি অনেক বেশি লস্ট ফিল করি বা অনেক বেশি মানে কোনো প্রকৃতির মধ্যে ক্ষয়ে যাই। আর আজকে সূর্যেরটা না অনেক বেশি মিষ্টি মধুর তাপ ছিল, মানে হচ্ছিলো ঠান্ডা, বাট সূর্যের তাপটা না ওরকমভাবে গায়ে লাগছে না, মানে অনেক বেশি সফট একটি ওয়েদার ছিল।
আর বাসায় হচ্ছিলো এই যে তোমাদের অন্নপূর্ণা চ্যানেল হেসেলে যে আমরা যে ভিডিও এডিট করি, ভিডিও আপলোড করি, তার পিছনে ব্যাক স্টোরি অনেকেই জানে না, তার জন্য যে কত কিছু প্রিপারেশন নেওয়া লাগে। Preparation is a very very difficult and challenging. তারপর মধ্যে যখন আমি দেখি যে আমার ওই নতুন নতুন না আমার পুরাতন চ্যানেলটি হচ্ছিলো কাঙ্ক্ষিত, যখন আমি কোনো ভিউ বা লাইক না থাকে তখন আমার অনেক অনেক বেশি খারাপ লাগে। তো এখানে মেথি শাক আনা হয়েছে, এটা মেথি শাক দিয়ে মেথি পরোটা করবো, সেই পরোটা ভিডিও অলরেডি আপলোডেড। অ্যান্ড আজকে রান্না হচ্ছে হলো মানে veg and chicken mixed kind of biryani. আমরা এই ভিডিওটি কোনো আপলোড করিনি, বাট এই ভিডিওটি নিয়ে আমরা <clears throat> live করেছিলাম, তো লাইভে তোমরা দেখতে পারো। আর এটা আমার অনেক পছন্দের একটি খাবার, যেখানে কিনা সব ধরনের ভেজিটেবলসও থাকে প্লাস চিকেনও থাকে। তো <clears throat> এটি প্রায় সময় বাসায় হয়ে থাকে। তো ভাবলাম যে আজকে লাইভ করি, আর লাইভের পাশাপাশি একটু দেখিয়ে থাকি যে আমাদের জীবন কীভাবে করে যায়, কীভাবে করে আমরা অতিবাহিত করি। আর শীতকাল মানেই হচ্ছিলো এটি বিয়ের মরশুম। তো আজকে ঘুম থেকে উঠে দেখলাম যে হচ্ছিলো কারো বাড়িতে বিয়ে প্রোগ্রাম হচ্ছে এবং খুব শর্ট ফর্মে, <clears throat> আমার খুব ভালো লেগেছে। তো এখানে দেখতে পেলাম যে বাইরে ওরা বিরিয়ানি ডেক বসিয়েছে এবং সেই স্মেলে মানে এই সেই সুঘ্রাণে পুরো আমাদের বাসা মমো করছিল। তো ওই ঘ্রাণে না থাকতে পেরেই আমাদের বাসায় আজকে বিরিয়ানি করা হয়েছিল। এটা হচ্ছে তার মেইন রিজন, কারণ যখন আশেপাশে যখন এরকম ভালো ভালো স্মেল আসে তখন আমার বাবা আর ভাই হচ্ছে কোনোভাবেই নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। আর আমি আমি আর মা হয়ে যাই হচ্ছিলো কাইন্ড অফ বলির পাঠা। তো তাদের মন খুশি করতে করতেই আমাদের বলতে পারো এভাবে করে সময় চলে যায়। তো যাই হোক বন্ধু, তোমাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করবো, আমাদের পাশে থেকো, এই চ্যানেলটির পাশেও থেকো, আর যে আমার আরেকটা যে মেইন চ্যানেল আছে অন্নপূর্ণা চ্যানেল, তার পাশে থেকো, কারণ তোমাদের প্রতিটি ভালোবাসাই আমাদেরকে সামনের দিনের জন্য এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আমরা আজকে আমরা ভাই বোনের মিলে মামা বাসায় ঘুরতে গেলাম। মামা বাসায় অনেকদিন ধরে যাওয়া হয় না, আর আমার মামা বাসা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, খুব একটা দূরে না বলতে রিক্সা করে যাওয়া আসার মতন করে। তো হচ্ছিলো আমরা প্রায় সময় এই রিক্সা দিয়ে, এটা কাইন্ড অফ আমাদের কাছে লং ড্রাইভ, যেটা কিনা আমি এবং আমার ছোটো ভাই অনেক এনজয় করি। তো আজকেও আমরা গেলাম, আর যেতে যেতে হঠাৎ করে চোখে পড়লো সেই আমার পুরনো কলেজ, যেখান থেকে আমি আমার এইচএসসি অর্থাৎ হায়ার সেকেন্ডারি আমি সার্টিফিকেট কমপ্লিট করি। তো এটা দেখে একটু নস্টালজিক হয়ে গেলাম আর কি। তো এইভাবে চলে গেল এই পুরো মাসটি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছে। আবার দেখা হবে অন্য একদিন অন্যরকম কথোপকথন নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। টাটা, বাবাই, অ্যান্ড টেক কেয়ার।